আমাদের ঈদ শপিং শুরু হয়ে গেল। ঈদের জন্য কি কি নিলাম অবশ্যই সবার সাথে শেয়ার করব আর সবাইকে দেখাবো। অনেক শপিং করেছি সবাই মিলে। আমার মেয়ে পাশ থেকে কথা বলতেছে ভিডিও শুরুতেই, আমার কাছে ছাড়া থাকতে চায় না, এজন্য বসায় রাখছি আর কথা বলতেছি।
খাবার খাইতেছে বসে।
তো যাই হোক, আমার সৌভাগ্য আমার মেয়েরাও আমার ভিডিওতে হচ্ছে সাউন্ড আসতেছে। তো চলেন আজকে ঈদের কি কি শপিং করেছি দেখাই। আর আমাদের বাড়ির সবাই একসাথে মিলে আমরা শপিংয়ে গেছি, অনেক শপিং করেছিলাম। তো চলেন শুরুতেই দেখাই কি কি শপিং করছি সবাই মিলে ঈদের জন্য। আর ঈদ শপিং তো শুরু হয়ে গেল, অনেক অনেক শপিং করলাম এবার রোজার ঈদে। তো এই তো প্রথমে একটা শাড়ি, এটা হচ্ছে আমার ভাবির শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি।
সুন্দর আছে দেখতে।
আর এই শাড়িটা হচ্ছে আমার ভাস্তি হচ্ছে আমার ভাবিকে গিফট করছে, মানে মাকে গিফট করছে মেয়ে। তারপরে আস্তে আস্তে সবাই শপিংয়ে দেখাবো, কমেন্টে অবশ্যই জানাবেন কার কেমন লাগছে। আর আজকে হচ্ছে রানিং চলতেছে হচ্ছে 27 রমাদান। দেখতে দেখতে আল্লাহর রহমত বরকতের মাসগুলো চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার ভাস্তির জামা, খুবই সুন্দর একটা ইউনিক কালারের জামা, আমার কাছে খুব ভালো লাগছে। আর এই শপিংগুলো সব শপিংগুলো হচ্ছে করা হয়েছে মোবারক প্লাজা থেকে। এই তো এখন হচ্ছে ভাইস্তার প্যান্ট আছে এখানে, তারপরে হচ্ছে ভাইগনার প্যান্ট আছে, বোনের ছেলে বোনের মেয়ের কাপড় চোপড় আছে। কারণ অল পরিবার মানে যৌথ ফ্যামিলি যেরকম বলা হয় পুরা পরিবারের। আর এই কাপড়গুলো হচ্ছে গেঞ্জিটা আর প্যান্টটা হচ্ছে বোনের হচ্ছে মেয়ের ছেলের জন্য। আর এটা হচ্ছে আমার ভাইস্তার জন্য প্যান্ট, তারপরে জিন্সের শার্ট। তো আস্তে আস্তে সব শপিংয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি সবাইকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন শপিংগুলো কেমন হয়েছে। আর আজকে থাকবে হচ্ছে আজকে রমাদানের হচ্ছে ইফতার। এই তো আরেকটা জামা, এটা হচ্ছে এই থ্রি পিসটা নিয়েছে পাকিস্তানি থ্রি পিস, খুবই ইউনিক আর খুবই সুন্দর, আনকমন একটা থ্রি পিস, আমার কাছে খুব ভালো লাগছে।
থ্রি পিসটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে সেলোয়ার।
এই থ্রি পিসটা হচ্ছে নিয়েছে হচ্ছে, প্রাইসটা বলবো না যেহেতু আপনারা কাপড় কেনেন অবশ্যই আইডিয়া আছে।
এই যে দেখুন, এটা হচ্ছে একটা সুতির মধ্যে থ্রি পিস, খুবই সুন্দর কাজ করানো হয়েছে।
আর এখানে খুব সুন্দর করে হচ্ছে কিছু হচ্ছে থ্রি পিসের কাপড় কিনে হচ্ছে খুব সুন্দর ডিজাইন করে বানানো হয়েছে।
এই যে হাতার ডিজাইন, নিচের ডিজাইন,
আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউই বানাইছে আর কি কাপড়গুলা, 3-4টা জামা বানানো হয়েছে আর বাকি আছে 2-3টা জামা। তো এগুলোও দেখাই দিলাম। এগুলো হচ্ছে নর্মাল ড্রেস সবসময় পরার জন্য, যেহেতু ঈদের সময় একবারই নিয়ে আসছে তার জন্য ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওনা নিজেই টেইলার, খুব সুন্দর করে বানাইতে পারে।
এটা হচ্ছে ওড়না সুতি থ্রি পিসের।
এটা হচ্ছে ওড়না, তারপরে হচ্ছে রেড কালার হচ্ছে সেলোয়ার।
এই তো এই জামাটাও খুবই সুন্দর, এটা হচ্ছে নিয়েছি আমার চাচাতো বোনের হচ্ছে মেয়ের জন্য, ভাবি নিয়েছে আর কি, ননদের মেয়ের জন্য।
আর এটা হচ্ছে আরেকটা জামা, খুব সুন্দর একটা জামা।
আর এই শার্টটা হচ্ছে এনেছে হচ্ছে আমার এই চাচাতো বোনের ছেলের জন্য, ভাবি আনছে, আমার চাচাতো ভাইয়ের ওয়াইফ আর কি। তো আমরা সবাই যেহেতু একসাথে শপিংগুলো করেছিলাম, তো সব শপিংই একসাথে দেখিয়ে দিচ্ছি সবাইকে। আর এটা হচ্ছে ভাবির জন্য আনছে, রেগুলার পরার জন্য, খুবই সুন্দর একটা থ্রি পিস, দেখেই বুঝতে পারছেন, রেড কালার দেন হচ্ছে কালো। আর এটা হচ্ছে আনছে আমার কাকির জন্য। আর এটা হচ্ছে আনছে আমার ভাইয়ের হচ্ছে ওই ছেলের জন্য, এই যে প্যান্ট আর হচ্ছে টাইপের। আর এটা হচ্ছে আরেকটা থ্রি পিস। এই তো সবগুলা শপিংয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে সবগুলা ভাঁজ করে আবার রাখতে হবে, ঈদ আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তো সবাই সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবেন কেমন লাগলো ঈদ শপিং। আর আরও অনেক অনেক শপিং রয়ে গেছে, অবশ্যই দেখাবো, সবার সাথে শেয়ার করব। আমার মেয়েদের জন্য কি জামা জুতা কি কি নিয়েছি, অনেক ভালো ভালো ড্রেস নিয়েছি আমার মেয়েদের জন্য ঈদের। যেহেতু গত বছর এরকম ঈদে অনেক ছোট ছিল, অনেক গিফট পেয়েছিল কিন্তু পরতে পারে নাই। এবার তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি হচ্ছে সহি সালামতে আমার বেবিদের শরীর ভালো রেখে পরবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি ঠিকঠাক রাখে। যেহেতু বাচ্চাদের শরীর এখনই খারাপ এখনই ভালো। তো এই তো সবগুলা ভাঁজ করে হচ্ছে সবাই মিলে আবার রেখে দিয়েছিলাম। হচ্ছে আস্তে আস্তে আজকে সবগুলোই ভাঁজ করতেছে। এই তো ইফতারির প্রায় হচ্ছে সময় হয়ে আসছে, 5:30 বাজে আর কি, কিছু সময় বাকি আছে। তো এখানে ফল ফ্রুট, কিছু ফল ফ্রুট কেটে নিলাম। আর এইভাবে হচ্ছে বাকিগুলা ঝুড়িতে রেখে দিলাম। আমার মেয়েরা মাশাআল্লাহ কলাটা অনেক পছন্দ করে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আস্তে আস্তে একটু একটু খাবার শিখতেছে। তো গুছিয়ে রেখে দিব। আর নিয়ে আসছে হচ্ছে আমার বাঙ্গি, তো বাঙ্গিটাও রেখে দিব। আর হাফ হচ্ছে কেটে নিব, পুরাটা খাওয়া হবে না। বাঙ্গি আমার আম্মার খুব পছন্দ, আমারও খুব পছন্দ, দেন আমার মেয়েদেরও পছন্দ। মানুষে বলে না যে হচ্ছে মার পছন্দ হইলে মেয়ের পছন্দ। <laughs> তো এই তো আর বাকি কাজগুলো গুছিয়ে নিব। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু হচ্ছে সিম্পল লাইফ ব্লগ, সব কিছুই শেয়ার করি। ইচ্ছা করে ব্লগ দিতে, সময়ের জন্য পারি না। এই তো ইফতারির সময় হয়ে গেছে। তো প্রথম হচ্ছে খেজুর, তারপরে অন্য কিছু দিয়ে হচ্ছে ঠান্ডা পানি শরবত দিয়ে ইফতারি করে নিছি। এখন হচ্ছে মাখিয়ে সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা ছিল। আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আর আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, গাছে কিন্তু অলরেডি আম ধরে গেছে, অনেক আম ধরছে প্রচুর আমাদের গাছগুলাতে। তো এত আম পড়তেছে, মানে ঝরে পড়ে যাইতেছে, তো আমার কাছে খারাপ লাগতেছে।